কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ তোমাদের যাদের বাংলা এলসিসি টু পেপারটি রয়েছে, অর্থাৎ কম্পালসারি বাংলা পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য তোমাদের এই পেপারের ওপর থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটি পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। এরপর দেখে নাও তোমরা সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার দেখে নাও। দেখো, পাঁচ নম্বরের প্রথম কোশ্চেন রাখা হয়েছে, বাংলা সাহিত্যের সামগ্রিক বিকাশ ও উন্নয়নে ভারতী পত্রিকার ভূমিকা সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নম্বরের কোশ্চেন। উত্তরে লিখবে, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সম্পাদনায় বারোশো চুরাশি বঙ্গাব্দে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি থেকে ভারতী পত্রিকা প্রকাশিত হয়। মূলত জ্যোতিরিন্দ্র ঠাকুরের উদ্যোগেই এটি বের করা হয়েছিল। রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে লিখেছেন, জ্যোতিরিন্দ্রনাথ সম্পাদক না হলেও প্রকৃতপক্ষে ভারতী জ্যোতিরিন্দ্রের মানসকন্যা। এই পত্রিকা প্রায় পঞ্চাশ বছর বারোশো চুরাশি থেকে তেরোশো তেত্রিশ ধরে প্রকাশিত হয়েছিল। এই দীর্ঘ সময়ে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ছাড়াও অন্যান্য যারা সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেছিলেন তারা হলেন স্বর্ণকুমারী দেবী, হিরণ্ময়ী দেবী, সরলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, মণিলাল গঙ্গোপাধ্যায়, সৌরীন্দ্র মোহন মুখোপাধ্যায়। বঙ্গদর্শনকে কেন্দ্র করে যেমন একটি শক্তিশালী সাহিত্যমণ্ডলী গড়ে উঠেছিল, ভারতীকে কেন্দ্র করে তেমন একটি প্রতিভাশালী লেখক গোষ্ঠী গড়ে উঠেছিল। ভারতী পত্রিকার মধ্যমণি ছিলেন রবীন্দ্রনাথ। হেমেন্দ্রনাথ রায় মন্তব্য করেছিলেন, রবীন্দ্রনাথের প্রতি অতুলনীয় ভক্তি ভারতী দলের প্রত্যেকেই মাধ্যাকর্ষণের মতো একদিকে টেনে এনেছিল। স্বর্ণকুমারী দেবী ভারতীতে অনেক গান, গল্প, উপন্যাস লিখেছিলেন। ভারতী প্রকাশের ফলে রবীন্দ্র প্রতিভা সাহিত্যের সকল শাখায় বিচরণ করার সুযোগ এনে দিয়েছিল। রবীন্দ্রনাথের বহু কবিতা, গল্প, প্রবন্ধ এই পত্রিকা প্রকাশিত হয়েছিল। তার অরূপ প্রবাসীর পত্র ধারাবাহিকভাবে এই পত্রিকায় ছাপা হয়। সাহিত্য, দর্শন, বিজ্ঞান ইত্যাদি বিবিধ বিষয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধ এই পত্রিকাকে সমৃদ্ধ করে। ভারতের সাহিত্য সৃষ্টির লক্ষ্য ছিল সাহিত্যে নতুনত্ব সৃষ্টি, ভাষা সহজ সরল ও সরস করা এবং চলিত ভাষারীতির বেশি পরিমাণে গ্রহণ করা। হেমেন্দ্রলাল রায় বলেছেন, কারণ একালের অনেকেরই একমত ভাষা হচ্ছে চলিত ভাষা। বাংলা গদ্যের যে উন্নত রূপ উচ্চ শ্রেণীর বৈভব গুণ বঙ্কিমচন্দ্রের হাতে আমরা পেয়েছিলাম, তার বহুমাত্রিক ব্যবহারিক প্রয়োগ এবং চলিত রীতির সুষ্ঠু রূপ নির্মিতির শক্তি ভারতীর গোষ্ঠীর প্রধান লেখক রবীন্দ্রনাথ এবং তার সহকারী লেখকদের হাতে আমরা লাভ করেছি, হাত থেকে আমরা লাভ করেছি। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম কোশ্চেনটির অ্যান্সার। এরপর দেখো নেক্সট দ্বিতীয় গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল উনিশ শতকের যুগ সন্ধিক্ষণে বাংলা চেতনার প্রকাশে সংবাদ প্রভাকর এর গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নম্বর কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখো, অ্যান্সারে লিখবে উত্তর, উনিশ শতকের যুগ সন্ধিক্ষণে সংবাদ প্রভাকর ছিল বাঙালি চেতনার প্রকাশে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হয়। মাত্র উনিশ বৎসর বয়সে যোগেন্দ্র মোহন ঠাকুরের অর্থের সাহায্যে তিনি পত্রিকাটি স্থাপন করেন। প্রথম থেকে পত্রিকাটি ছিল রক্ষণশীল মনোভাবাপন্ন সম্পন্ন। সমাচার চন্দ্রিকার মতো না হলেও রক্ষণশীলতার দিক দিয়ে প্রায় তার সমধর্মী ছিল। কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকার সংস্পর্শে এসে ঈশ্বর গুপ্তের রক্ষণশীলতায় অনেকটাই অপসারিত হয়। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে পত্রিকাটির উদারপন্থী মনোভাবের পরিচয় মেলে। বাংলা সাহিত্যের ইতিহাসে পত্রিকাটি গুরুত্ব এই কারণে যে বর্তমান যুগে আমরা যাকে সাংবাদিকতা বলি তা এই পত্রিকার পাতাতেই প্রথম আত্মপ্রকাশ করে। সমকালীন সামাজিক সমস্যা, অর্থনৈতিক পরিস্থিতি, নীল নীলকর সাহেবদের অত্যাচার, নীলকর সাহেব এখানে বানানটি ভুল আছে, নীলকর সাহেবদের অত্যাচার, চাকরির সমস্যা প্রভৃতি বিষয়ের বিশ্লেষণের ক্ষেত্রে ঈশ্বরগুপ্ত সাংবাদিক সুলভ মনোভাবের পরিচয় দিয়েছিলেন। তার সম্পাদকীয় মন্তব্যগুলি সরল এবং মৃদু রসকতায় ভরা। দ্বিতীয়ত, সংবাদ প্রভাকরকে প্রথম সাহিত্য পত্রিকার হিসেবে গণ্য করা হয় গণ্য করা যায়, কারণ এর আগে যে কটি পত্রিকা প্রকাশিত হয়েছিল সেগুলো মূলত ধর্মকে আশ্রয় করে নানা তর্ক বিতর্কে মেতে থাকত। কিন্তু সংবাদ প্রভাকরের সংবাদ ছাড়াও সমসাময়িক নানা ঘটনাকে অবলম্বন করে লঘু হাস্যরসাত্মক কবিতা বা ব্যঙ্গাত্মক রচনা প্রকাশিত হতে শুরু করে। ফলে বাঙালি পাঠক দেশ বিদেশের নানা সংবাদ প্রাপ্তির পাশাপাশি সাহিত্যের রস আস্বাদনের একটি বড় সুযোগ পেয়ে যায়। এরপর দেখো তৃতীয়ত, সংবাদ প্রভাকরের আরেকটি উল্লেখযোগ্য অবদান হলো মধ্যযুগের কয়েকজন বিখ্যাত কবির জীবন ইতিহাস সংগ্রহ করে তা প্রকাশ করা। এ ব্যাপারে ঈশ্বরগুপ্ত তথ্য অনুসন্ধানী গবেষকের মতো আক্লান্ত পরিশ্রম করেছিলেন। তিনি যদি না হতেন তাহলে অনেক তথ্যই কালক্রমে লুপ্ত হয়ে যেত। যাদের জীবনী ও কাব্য প্রতিভা তিনি আলোচনা করেছিলেন তারা হলেন রায় গুণাকর ভারতচন্দ্র, কবিরঞ্জন রামপ্রসাদ, রাজনীতিগুপ্ত, রাম বসু। এরপর দেখো চতুর্থত, এই পত্রিকাকে অবলম্বন করে কয়েকজন অসাধারণ প্রতিভার অধিকারী সাহিত্যিকের উদ্ভব হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বারকানাথ অধিকারী, তাদের শিক্ষানবিশি শুরু হয় সংবাদ প্রভাকরের পাতাতেই। বস্তুত পত্রিকাটিকে ঘিরে একটি সাহিত্য গোষ্ঠী গড়ে উঠেছিল। ঈশ্বর গুপ্ত ছিলেন তার মধ্যমণি। সংবাদ প্রভাকরের ঐতিহাসিক গুরুত্ব এখানেই। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেন দুটির অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য, এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।